Welcome বন্ধুরা, welcome to my channel and my another beauty video. তো আজকে নিয়ে এসেছি গরমে আবার কি করে নিজের স্কিনকে ডিট্যান করে পরিষ্কার ঝকঝকে করে ব্রণর দাগ ছোপ দূর করে নিয়ে নিজের ত্বককে ঝকঝকে তকতকে অ্যান্ড ফর্সা করে নিতে পারবেন। তো তার জন্য আমাদের লাগবে শসা, আলু, হলুদ গুঁড়ো, মধু আর গোলাপ জলের মতন কিছু জিনিস যেগুলো আমাদের বাড়িতে ইজিলি অ্যাভেলেবেল থাকে। আর আমরা যারা স্কিন কেয়ার করতে পছন্দ করি বা নিজের স্কিনকে ভালো রাখতে চাই, এইসব জিনিস আমাদের বাড়িতে ইজিলি অ্যাভেলেবেল থাকে। তো এই কটা জিনিস দিয়ে কি করে আজকে আমরা ডিট্যান করব নিজের স্কিনকে আর গরমে নিজের স্কিনকে ফ্রেশ তরতাজা একদম সুন্দর ঝকঝকে তকতকে করব। তো এই রকম স্কিন পাওয়ার জন্যে যেখানে দাগ ছোপহীন থাকবে আমাদের স্কিনটা আর ফ্রেশ মোলায়েম নরম থাকবে, তো কি করতে হবে চলুন আমি আজকে বলে দিই আজকের এই ভিডিওতে যে আমাদের কি কি করতে হবে। তো চলুন প্রথমেই নিয়ে নেবো আমরা একটা পরিষ্কার বাটি। এবার আমি একটু নেবো শশার টুকরো একটুখানি আর একটুখানি আলুর টুকরো। তো এবারে প্রথমে আমি শশার টুকরোটাকে গ্রেট করে নেব। পুরোটা নেবো না, আমার যতটুকু দরকার ছিল আমি ততটা গ্রেট করে নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যেই আমি আলুটাকেও অল্প করে গ্রেট করে নেবো, পুরোটা নিয়ে নিই। নিয়ে এবারে একটা প্লেটে, ছোট্ট প্লেটে আমি দু চিমটির মতন হলুদ নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি আলুর আর শশার রসটা চিপে নিয়ে নিয়ে নেবো। নিয়ে পুরো রসটাই নিয়ে নিচ্ছি, আমি বেশি গ্রেট করিনি, যতটুকু লাগবে অতটুকু রসটা নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুনের মতন মধু। মধু তো জানেনই দাগ ছোপ পরিষ্কার করতে খুবই সাহায্য করে। এখানে যে যে জিনিসগুলোই নিয়েছি প্রত্যেকটা জিনিসই দাগ ছোপ দূর করতে খুবই সাহায্য করে। এবারে যে আলুর টুকরোটা বেঁচে গেছিলো ওইটা দিয়ে এটাকে পুরোটা মিক্স করে নেব। নিয়ে এটাকে সাইডে রেখে দিয়ে এবার একটা ফেস প্যাক বানাবো যেটা ডিট্যান করবে আমাদের স্কিনকে। তো যে আলুটা আর শসাটা রয়ে গেছিলো গ্রেট করা, ওর মধ্যে আমি এক টি স্পুনের মতন শসা দিয়ে দিচ্ছি আর হাফ টি স্পুনের মতন মধু দিয়ে এটাকে প্যাকটাকে গোলার জন্য আমি ইউজ করছি গোলাপ জল। আমি গোলাপ জল দিয়ে পুরো এটাকে মিক্স করব। আমি পুরোটাকে এটাকে মিক্স করে নেবো। নিয়ে এবারে মুখটা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবারে আলু দিয়ে, আলুর রস, হলুদ, মধু দিয়ে যে স্কিন ক্লিনজারটা তৈরি করেছিলাম ওইটাকে ওই আলুর সাহায্যেই পুরো মুখে ঘুরিয়ে ঘুরিয়ে ঘষে ঘষে লাগিয়ে নেব। এটা আমাদের দাগ ছোপ ময়লা সব পরিষ্কার করে দেবে। তো ঘুরিয়ে ঘুরিয়ে পুরো মুখে আমি এটাকে অ্যাপ্লাই করে নেব। এটা আপনারা গলায় ঘাড়েও লাগাতে পারেন, ইভেন হাতে পায়েও লাগাতে পারেন এই জিনিসগুলো।
তো এই ক্লিনজারটা মুখে লাগিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেবো, দিয়ে পাঁচ মিনিট পরে নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। আর বেশি কিছু করবো না, মাঝে মাঝে একটু আঙুল দিয়ে ঘষে ঘষে মাসাজের মতন করে নিচ্ছিলাম। তো মুখটা আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি, মুখটা ক্লিন করে নিয়েছি, নিয়ে এবার আমি প্যাকটা লাগিয়ে নেব। পুরো মুখে আমি প্যাকটা লাগিয়ে নিচ্ছি। প্যাকটা লাগিয়ে নিয়ে আমি যতক্ষণ না শোকাবে প্যাকটা আমি ততক্ষণ লাগিয়ে রেখে দেবো এই প্যাকটা। এই প্যাকের মধ্যে বলুন বা ওই যে ক্লিনজারটা বানিয়েছিলাম, প্রত্যেকটা জিনিসই আপনাদের বাড়িতে অ্যাভেলেবেল থাকে সব সময়। তো চটপট এগুলো বানিয়ে নিয়ে এটা রেগুলার যদি করতে পারেন খুব ভালো, আপনাদের ডেলি স্কিন কেয়ারও হয়ে যাবে আর রোজের রোজ ট্যানটাও উঠে যাবে, হয়ে গিয়ে ডিট্যান হয়ে স্কিনটা ফর্সা তকতকে আর ঝকঝকে হয়ে যাবে, মুখটা ফ্রেশ লাগবে। আপনাদের আর অন্য কোনো ফেস ওয়াশ বা সাবান লাগাবার মুখে কোনো দরকার নেই। এটাকে লাগিয়ে পনেরো মিনিট পরে মুখটা ধুয়ে নেবো আমি, বা যতক্ষণ না শোকাচ্ছে ততক্ষণ রেখে দেবো। তো শুকিয়ে যাওয়ার পর মুখটা আমি ধুয়ে নিয়েছি নর্মাল কলের জলে। আপনারা এটা স্নানের আগেও করতে পারেন, তো একবারে স্নান করে নিয়ে মুখটা পরিষ্কার হয়ে যাবে। তো বেশি কিছু লাগাবো না আমি, আমি এমনিও বেশি কিছু বা কোনো ক্রিম বেশি লাগাতে পছন্দ করি না এই গরমে, নয় সানস্ক্রিন লাগাই জাস্ট, বা একটুখানি আমি অ্যালোভেরা জেল নিয়ে মুখে এটাকে অ্যাপ্লাই করে নেবো, ব্যাস, আর কিছু লাগাবো না। তাতে আমার মুখটা ফ্রেশ থাকবে আর অ্যালোভেরা জেল আমাদের মুখটাকে ডিট্যান করতে সাহায্য করতে থাকবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে বেশি করে সাপোর্ট করার চেষ্টা করুন। ভিডিওতে আপনারা কমেন্ট করে জানান যে আপনাদের কী কী প্রবলেম আছে, আপনাদের প্রবলেমের সলিউশন বার করার আমি চেষ্টা করব। তো আবার বলছি, please like comment share and subscribe my channel and support me, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও বানিয়ে আপনাদের জন্যে আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। Thank you for watching.